আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো তোমাদের প্রথম বর্ষের আজকে আমরা ফার্স্ট ইয়ারের যাদের মেজর ম্যাথ ডিপার্টমেন্ট তাদের আমরা আজকে সাজেশন দেওয়ার চেষ্টা করবো। ধীরে ধীরে সব বিষয়ে দেওয়া হবে এবং কোন কোন সাবজেক্ট লাগবে সেটা তোমরা কমেন্ট করে ফেলো। ফান্ডামেন্টাল অফ ম্যাথ, ঠিক আছে? এই যে ফান্ডামেন্টাল অফ ম্যাথ বইয়ের এই সাজেশনটা দিব। তো দেওয়ার আগে তোমাদের একটা কথা বলে রাখি, 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে তোমরা সকল পেইড ক্লাস করতে পারবা, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি ডিপার্টমেন্ট সহ যে যে ডিপার্টমেন্ট রয়েছে। পাশাপাশি এই ফান্ডামেন্টাল অফ ম্যাথের পেইড ক্লাস করতে পারবা। এবং এই সাজেশনটা দেওয়ার আগে এই সাজেশন সম্পর্কে কিছু কথা বলি। এটা আমাদের আজকে 100% কমন উপযোগী সাজেশন, সো সময় লাগবে একটু। আমি ধীরে ধীরে বই থেকে পর্যায়ক্রমে দেখাই দেবো এবং কোন কোন প্রশ্নগুলো আমাদের পড়তে হবে সেগুলো যদি পেইড ক্লাসে না করানো থাকে আমাকে অবশ্যই বলবে, আমি করে দেবো। এবং পাশাপাশি আমাদের পেইড ব্যাচেও দেওয়া হবে কিছুদিন পর একটা do or die short suggestion মাত্র 30টি প্রশ্নের। এবং এটাই যারা পেইড স্টুডেন্টের বাইরে রয়েছে তারা যারা কিনতে চাও তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে এখন কিনতে পারবা 50 টাকা ফি দিয়ে, ঠিক আছে? তো আজকের 100% কমন উপযোগী সাজেশনটি সকলের জন্য ফ্রি, ঠিক আছে? তো আমাদের পেইড স্টুডেন্ট যারা রয়েছে তারা আবারও বলি, এই যে ম্যাথগুলো দেখাই দেবো যেগুলো, এগুলোর বাইরে ইনশাল্লাহ বা এই নিয়মের বাইরে করতে হবে না এই মুহূর্তে, যখন করতে হবে বলবো। এবং এগুলোর বাইরে যদি কোনো ম্যাথ থাকে যেগুলো আমি করাইনি সেগুলো পেইড ক্লাস অবশ্যই করে দেওয়া হবে, ঠিক আছে? বলবা তোমরা। তাহলে আমরা ফান্ডামেন্টাল অফ ম্যাথ সম্পর্কে অনেকেই জানি যে এখানে 11টা চ্যাপ্টার রয়েছে এবং 11টা চ্যাপ্টার থেকে আমরা 3 নাম্বার চ্যাপ্টারটা বাদ দিয়ে দিই সাধারণত। সো 3 নাম্বার চ্যাপ্টারটা করবো না। এখন আমার চ্যাপ্টার 1 যেটা রয়েছে যে এলিমেন্ট, যুক্তির প্রাথমিক ধারণা, এই যুক্তির প্রাথমিক ধারণা চ্যাপ্টার থেকে আমাদের কোন কোন ম্যাথগুলো করতে হবে দেখার চেষ্টা করি। তোমরা একটা তিতাস সিরিজের সুন্দর একটা বই নিয়ে বসার চেষ্টা করো এবং সাথে সাথে আমার সাথে মিলানোর চেষ্টা করো। আর যারা অবশ্যই পেইড ক্লাসে ভর্তি হতে চাও সুন্দর গাইডলাইনের জন্য এবং সুন্দরভাবে পড়া বোঝার জন্য, তারা অবশ্যই আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবা, ঠিক আছে? দেখো 1 নাম্বার থেকে আমাদের চ্যাপ্টার 1-এর 1 নাম্বার থেকে আমাদের করতে হবে 5 নাম্বার, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা করতে হবে মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখান থেকে আমরা 1 নাম্বার থেকে কয়টা করতে হবে, 1 2, 1 2 3, এই তিনটা প্রশ্ন করলে এখান থেকে হবে, ঠিক আছে? বা এই টাইপ প্রশ্ন আসলে যেন পারো তোমরা সেভাবে I hope যে তোমরা প্র্যাকটিস করবা। এরপরে আমরা যদি দেখি উদাহরণ 2 থেকে করতে হবে 1 নাম্বার, এটা মোস্ট ইম্পর্টেন্ট, 2 নাম্বারটাও মোস্ট, উদাহরণ 2 এর 1 ও 2 মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে তোমাদের জন্য। আচ্ছা, এরপর উদাহরণ 5, উদাহরণ 5-এর 1 হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, উদাহরণ 5-এর 1 হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো তোমাদের বোরিং লাগা যাবে না এই কারণেই যে তোমাদের কিন্তু ভিডিওটা কিন্তু একটু সময় সাপেক্ষ হবে, মানে একটু সময় লাগবে, তো ধীরে ধীরে তোমরা দেখার চেষ্টা করো। দেখো এখানে দেখো হচ্ছে উদাহরণ 7, উদাহরণ 7 হচ্ছে, উদাহরণ 7-এর যে 4 নাম্বারটা রয়েছে খুব খুব গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট। 5 নাম্বারটাও খুব খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ফাইন। এখানে কিন্তু দেখো উদাহরণ 5-এর 1 নাম্বার এবং হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বারটা খুব খুব গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট, ওকে? আচ্ছা, যেগুলো 100% দেবো বা খুব গুরুত্বপূর্ণ বলবো সেগুলো খুব ভালোভাবে করার চেষ্টা করবা, ওকে।
এরপর আমরা আসছি হচ্ছে উদাহরণ 10। উদাহরণ 10-এ 1 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, 2 নাম্বার দেখতে হবে, 3 নাম্বার করতে হবে, ঠিক আছে, 100% কমন পেতে গেলে, এবং হচ্ছে 4 নাম্বার করতে হবে, 5 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখান থেকে আমাদের এই 5টা করতে হবে 100% কমন পেতে গেলে, ঠিক আছে। খুব ভালোভাবে তোমরা করে ফেলবে, এগুলো খুব সহজ হচ্ছে। এরপরে আমরা যদি দেখি এখান থেকে করতে হবে উদাহরণ 11, উদাহরণ 11 করতে হবে চ্যাপ্টার 1 থেকে। আর তোমরা যদি দেখো উদাহরণ 12 যেটা, উদাহরণ 11টা দেখে নাও, আর বইয়ের সাথে তোমরা মিলাই নেবা, ঠিক আছে। উদাহরণ 12 যেটা, এটা 23 সালে আসছে, সেটা করতে হবে না। এরপরে যদি আমরা দেখি আর ক বিভাগের ক্ষেত্রে দেখো, ক বিভাগের জন্য যেগুলো পড়বা, 1 নাম্বার, 2 নাম্বার, এখান থেকে দুইটা, 3 নাম্বার, ঠিক আছে। 3 নাম্বার বলতে এটা পড়বা। এরপর ক বিভাগের জন্য এইটা পড়বা, এইটা পড়বা, আমি দেখাই দিচ্ছি। I hope যে তুমি দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে, এগুলো দাগাই নেবা। ক বিভাগের জন্য এটা পড়বা, এইটা পড়বা, যেগুলো 23 সালে আসছে সেগুলো বাদ দিবা, ঠিক আছে। আমার এখানে 23 সাল টাকা নাই, তো 23 সালে যেগুলো আসছে 23 সালে এগুলো বাদ দিয়ে পড়বা। এরপরে হচ্ছে এটা পড়বা, এটা পড়বা। আর অবশ্যই তোমার বন্ধুদেরও মেনশন করবা ভিডিওটাতে, বা তোমার বন্ধুদেরও বলবা Home Tutor 55-এ ক্লাস করতে, ঠিক আছে। এটা পড়বা। ক বিভাগের তাহলে এগুলো পড়বা, ঠিক আছে। বা ক বিভাগের জন্য আলাদা একটা সাজেশন দিব নি, সমস্যা নেই। আচ্ছা, এখন দেখা যাক আমরা চ্যাপ্টার 2 সেট তত্ত্ব থেকে কোন কোন ম্যাথগুলো করবো সেগুলো দেখার চেষ্টা করি। তোমরা খুব সময় নেও না, দ্রুত যাওয়ার চেষ্টা করবো, আগানোর সময় একটু লাগবে, করা কিছু নেই। তোমরা বই বের করে সুন্দরভাবে আগায় নিবা। যেমন যদি দেখি দা মর্গানের সূত্রের যে ম্যাথটা রয়েছে, দা মর্গানের সূত্রের যে ম্যাথটা রয়েছে এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। I hope যে তোমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ। এই যে 2 নাম্বারটা, ঠিক আছে, 2 নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ম্যাথ। 1 2 দুটাই করবা এখানে, মর্গানের সূত্র 2 নাম্বার দুটাই করবা। চ্যাপ্টার 2 উপপাদ্য 15, উপপাদ্য 15, উপপাদ্য 15 এটা হচ্ছে খুব খুব মোস্ট ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে, 100% ইম্পর্টেন্ট। উপপাদ্য 18 করতে হবে, উপপাদ্য 18 করতে হবে, উপপাদ্য 19 করতে হবে, দেখে নাও অবশ্যই চ্যাপ্টার 2 উপপাদ্য 19 করতে হবে, উপপাদ্য 20 করতে হবে, এটা 100% ইম্পর্টেন্ট, 100%, 100% ইম্পর্টেন্ট। উপপাদ্য 21 করতে হবে, ঠিক আছে, উপপাদ্য 21 করতে হবে। আচ্ছা, তো এরপরে দেখো উপপাদ্য 11 করতে হবে, 100% ইম্পর্টেন্ট। কত পার্সেন্ট? 100% গুরুত্বপূর্ণ উপপাদ্য 11। তো আমার রুমের পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, সো এরকম শব্দ হচ্ছে। উদাহরণ 14, এটা 23 সালে আসছে, সো ঘাবড়ানোর কিছু নাই, করতে হবে না। উপপাদ্য 17, 100% ইম্পর্টেন্ট।
উপপাদ্য 24 করবা, উপপাদ্য 25 করবা, ঠিক আছে? উপপাদ্য 24 করবা, 25 করবা। তো বলো তোমাদের পড়াশোনা কেমন হচ্ছে? মাঝে মাঝে একটু গল্প করি। তো ক বিভাগের সাজেশনগুলো আরেকবার দিব না, আজকে ক বিভাগেরগুলো না দিই, ঠিক আছে? ক বিভাগের জন্য এক্সট্রা একটা সাজেশন বানাবো। তো এরপরে হচ্ছে, আচ্ছা আমরা পরবর্তীতে আমরা কি চ্যাপ্টার 2 শেষ করলাম, তাই না? Right, okay fine. তো আমরা হচ্ছে চ্যাপ্টার 3টা দেখবো না, চ্যাপ্টার 3টা দেখবো না, বা যাদের করা আছে আমাদের পেড বেসে করাবো না, এটা প্রয়োজন নাই, ঠিক আছে? যাদের করা আছে তারা দেখতে পারো, আমি তারপরেও দেখাই দিচ্ছি যে চ্যাপ্টার 3 থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে তোমাকে। এখানে উপপাদ্য 12 করতে হবে, এটা হচ্ছে 100% গুরুত্বপূর্ণ। যারা যারা হচ্ছে এটা কোর্স বা চ্যাপ্টারটা যাদের করা আছে, ঠিক আছে, তারা দেখতে পারো। তো আমরা পেড বেসে করাবো নি। উপপাদ্য 13 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে, 100% গুরুত্বপূর্ণ চ্যাপ্টার 3-এর। আচ্ছা, এখান থেকে শুধু আমরা গুরুত্বপূর্ণগুলো দেখার ট্রাই করি। উপপাদ্য 16 100% গুরুত্বপূর্ণ, উপপাদ্য 16 চ্যাপ্টার 3, ঠিক আছে। আচ্ছা ফাইন। এরপরে এই চ্যাপ্টার থেকে শুধু আমরা গুরুত্বপূর্ণগুলো দেখি। এরপরে এখানে হচ্ছে আমাদের উদাহরণ 6, উদাহরণ 6 100% ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট, ফাইন। তোমরা চাইলে এটা দেখতে পারো। উদাহরণ 5 যাদের করা আছে, আমরা যখন পেইড বেসে করাবো তখন এটা করবো, এর আগে এটা করতে হবে না, ঠিক আছে। এটা ছাড়া তোমরা সব প্রশ্নের উত্তর দিতে পারবে ইনশাল্লাহ। এখানে উদাহরণ 16, উদাহরণ 16 করতে হবে, উদাহরণ 16। আচ্ছা, তাহলে আমাদের মোটামুটি এখানে যে ডোমেন রেঞ্জ, এটা 100% ইম্পর্টেন্ট, 1 নাম্বারটা, ওকে। আচ্ছা, এক্সাম্পল 18। তো এরপরে আমাদের মনে হয় না যে আর কোনো প্রশ্ন আছে। তো আমরা ক বিভাগের সাজেশন পরে দেখবো এবং দেখবো রিয়েল নাম্বার সিস্টেম চ্যাপ্টার, যেটা হচ্ছে আমাদের এখানে চ্যাপ্টার 4, চ্যাপ্টার 4 রিয়েল নাম্বার সিস্টেম। এখানে বাস্তব ফিল্ডের যে স্বীকার্যগুলো রয়েছে এগুলো পড়বা। এগুলো দেখা যায় যে তোমাদের ইয়েতে দেয়, যদি আমি 22 সালের কোশ্চেনটা একটু দেখি, তো তোমাদের এগুলো খ বিভাগে দিয়ে দেয়, ঠিক আছে, যে বাস্তব সংখ্যার স্বীকার্য। তো যাই হোক, এই স্বীকার্যগুলো পড়বা, গয়ের সাথে দিবে অথবা ক্ষয়ের সাথে দিবে, এ খুব গুরুত্বপূর্ণ। এই বাস্তব সংখ্যার ক্রমবিন্যাস বা ক্রম বা বিন্যাস স্বীকার্য এগুলো পড়বা, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের এটা 100% কমনের জন্য, সো মানে যেগুলো পড়তে হবে 100% কমন, সো একটু বেশি প্রশ্ন, যখন আমরা শর্ট সাজেশন দিব বা সহজে পাশ করার ওয়ে দিব তখন সেগুলো কম। কিন্তু এখন যেহেতু সময় রয়েছে, যারা ভালো প্রথম থেকে পড়েছে তাদের জন্য হিউজ সময়, বা এখনও যারা পড়ে নাই তাদের জন্য হিউজ সময় রয়েছে। উপপাদ্য 1, থিওরি 1-এর হচ্ছে আমাদের 3 নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে হচ্ছে 4 নাম্বারটাও গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট।
এরপরে তোমাদের দেখতে হবে উপপাদ্য 3, উপপাদ্য 3 দেখতে হবে, মূলক সংখ্যা ঘনত্ব ধর্ম, যে উপপাদ্য 3 রয়েছে এটা থিওরিটা। আচ্ছা, এখানে দেখো এটা আমাদের 23 সালে আসলে, এটা প্রয়োজন নাই, এটা প্রয়োজন নেই, যে 23 সালে আসবে সেগুলো প্রয়োজন, এটা 23 সালে আসলে প্রয়োজন নাই। আমরা এখন দেখি এটা দেখো উদাহরণ 2, উদাহরণ 2 চ্যাপ্টার 4 উদাহরণ 2 100% গুরুত্বপূর্ণ, 100% গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে real number system, real number system থেকে আর কোনো প্রশ্ন করতে হবে না তোমাদের। এখন আমরা দেখব মৌলিক অসমতা বা চ্যাপ্টার 5 যেটা রয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করি। চ্যাপ্টার 5 থেকে বেসিক ইনইকুয়ালিটিস, তো ধীরে ধীরে সব সাবজেক্টেরই দেওয়া হবে, তো তোমরা বোরিং হবে না। বোরিং মনে করো এটা একটা ক্লাস করতেছো, সো বোরিং হওয়ার কিছু নাই। তো পড়াশোনা করলে ভালোভাবে করতে হবে, মানে গাফলাতি করে বা ফাজলামি করে লাভ নেই পড়াশোনার সাথে, তো নিজে বিপদে পড়বা। উপপাদ্য 5 খুব বেশি গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট দিয়ে দিলাম, ঠিক আছে, এটা পরীক্ষায় আসবে ইনশাল্লাহ, এরকম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর যদি আমরা দেখি উপপাদ্য 5-এর পরে উপপাদ্য 9, এটা আমাদের গত সালে আসে, এটা করতে হবে না উপপাদ্য 9। এখন দেখো আমাদের উপপাদ্য উদাহরণ 8, উদাহরণ 8 আমাদের খুব গুরুত্বপূর্ণ না, উদাহরণ 8টা দেখতে হবে। উদাহরণ 9 আমাদের খুব গুরুত্বপূর্ণ ছিল, বাট এটা 23 সালে আসছে, সেটা করতে হবে না, এটা বাদ দিবা। এরপরে আমাদের এই যে উদাহরণ 13 100% গুরুত্বপূর্ণ, উদাহরণ 13 100% গুরুত্বপূর্ণ, উদাহরণ 15 100% গুরুত্বপূর্ণ, উদাহরণ 17 100% ইম্পর্টেন্ট করতে হবে। এরপরে হচ্ছে এখানে ইম্পর্টেন্ট নাই বললে চলে। উদাহরণ 26 করতে হবে, উদাহরণ 28 দেখতে হবে, ঠিক আছে, দুইটা করতে হবে তোমাদের, করতে হবে, খুব বেশি গুরুত্বপূর্ণ বাট 100% কমন পেতে গেলে অবশ্যই করতে হবে। উদাহরণ 30 100% ইম্পর্টেন্ট, ওকে, 100% গুরুত্বপূর্ণ উদাহরণ 30। আচ্ছা, এখানে হচ্ছে উদাহরণ 40 হচ্ছে 100% গুরুত্বপূর্ণ, উদাহরণ 40 100% গুরুত্বপূর্ণ। এরপরে আমরা যদি দেখি উদাহরণ 46 হচ্ছে 100% ইম্পর্টেন্ট, উদাহরণ 47 100% ইম্পর্টেন্ট। এরপর উদাহরণ 48 করতে পারো, উদাহরণ 47টা করতে হবে, উদাহরণ 48-এর 2 নাম্বারটা, ওকে, উদাহরণ 48-এর 2 নাম্বার, উদাহরণ 49টা করতে হবে। এরপর যদি আমরা দেখি এখানে উদাহরণ 56টা হচ্ছে দেখতে হবে, ঠিক আছে, উদাহরণ 56।
আচ্ছা, আমরা বেসিক ইনইকুয়ালিটিস বা যে চ্যাপ্টার ছিল সেটা হচ্ছে আমরা চ্যাপ্টার 5 শেষ করলাম। আমরা এখন কমপ্লেক্স নাম্বার সিস্টেমে যাওয়ার ট্রাই করব। কমপ্লেক্স নাম্বার সিস্টেম থেকে আমরা দেখার চেষ্টা করি কোনটা কত বেশি গুরুত্বপূর্ণ। এখানে উদাহরণ 2 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে? উদাহরণ 2 100%। দেখো কমপ্লেক্স নাম্বার চ্যাপ্টার 6, উদাহরণ 2 আমরা করবো খুব ভালোভাবে। এরপরে তোমাদের জন্য এক্সাম্পল 7 করতে হবে। এক্সাম্পল 15 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে? 100% ইম্পর্টেন্ট এক্সাম্পল 15। এরপর আমাদের এক্সাম্পল 21 করতে হবে। এক্সাম্পল 22 100% গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 22 100% গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 21 করতে হবে, এক্সাম্পল 22 100% গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 23-এর 2 করতে হবে, ঠিক আছে? এক্সাম্পল 23-এর 2 করতে হবে। আর এক্সাম্পল 24 থেকে তোমাদের 5 6 করতে হবে, এটা করবা না, 4 নাম্বারটা 23 সালে আসে করতে হবে না, 5 এবং 6 করবা। ওকে ফাইন। তো অলরেডি আমার গলা শুকিয়ে গেছে, তোমাদের কি অবস্থা? তো তোমরা এই ভিডিওর মাঝে মাঝে কমেন্ট করলে আমি কমেন্টগুলো দেখলে ভালো লাগবে, তোমরা কমেন্ট করবা। এক্সাম্পল 25-এর এটা 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আবারও বলি, যারা পেইড ক্লাস করতে চাও 01767351308 এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দাও, ক্লাস ফি মাত্র 410 টাকা। আচ্ছা, এরপরে এক্সাম্পল 27, এটা হচ্ছে 15, 2015 সালে এসেছে লাস্ট, খুব গুরুত্বপূর্ণ। এক্সাম্পল 28-এর হচ্ছে এটা 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে? 100% ইম্পর্টেন্ট। এটা হচ্ছে তোমাদের এক্সাম্পল 2 করতে হবে, এক্সাম্পল একটা 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে? 100% ইম্পর্টেন্ট মানে হচ্ছে যেগুলো পরীক্ষার সম্ভাবনা বেশি, এগুলো খুব বেশি গুরুত্ব সহকারে করবা। আচ্ছা, এরপর হচ্ছে 5, এক্সাম্পল 30-এর হচ্ছে 5 নাম্বার, ঠিক আছে? 5 নাম্বার করতে হবে। আচ্ছা, চ্যাপ্টার 6 শেষ। এখন আমাদের যেটা দেখবো আমরা চ্যাপ্টার 7, চ্যাপ্টার 7-এর ক্ষেত্রে আমাদের ডিময়েভারের উপপাদ্যটা 100% ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এবারে 100%, ঠিক আছে? পরীক্ষায় হলে গিয়ে দেখবা যে পরীক্ষায় প্রশ্নটি এসে গেছে, এমনও হতে পারে। সো খুব বেশি ভালোভাবে পড়ে রাখবা ডিময়েভারের উপপাদ্য। আমার মনে হয় 23 সালে যদি না আসে, 23 সালে আসেনি যত সম্ভব আমি জানি। এরপর তোমাদের যে উদাহরণগুলো পড়তে হবে এখানে, উদাহরণ 4, উদাহরণ 7, উদাহরণ 9-এর হচ্ছে 1 নাম্বারটা খুব বেশি গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে? 100% ইম্পর্টেন্ট। উদাহরণ 2 করতে হবে, উদাহরণ 2 করতে হবে। দেখো দেখে রাখো, যেগুলো পেইড বেসে করানো নাই সেগুলো আমাকে বলবা, আমি করে দেবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে এক্সাম্পল 12 2 নাম্বার করতে হবে, খুব বেশি গুরুত্বপূর্ণ। এক্সাম্পল 13 আমাদের করতে হবে না, এক্সাম্পল 12 2 করতে হবে, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এক্সাম্পল 15 100% ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট এক্সাম্পল 15, ঠিক আছে? এক্সাম্পল 18 100% গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 18।
এক্সাম্পল 23-এর এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, দেখবা তোমরা অবশ্যই। এক্সাম্পল 24 100% গুরুত্বপূর্ণ, কত পার্সেন্ট? 100%, এক্সাম্পল 24। এরপরে এক্সাম্পল 27 100% গুরুত্বপূর্ণ, 27-এর 3, এখানে আবার খেয়াল রাখবা কিন্তু 27-এর 3 100% গুরুত্বপূর্ণ। আচ্ছা, এক্সাম্পল 28 100% ইম্পর্টেন্ট, এক্সাম্পল 28 100% গুরুত্বপূর্ণ। এরপর আমরা যদি দেখি এক্সাম্পল 30-এর 2 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ফাইন। এখানে একটা ব্যাপার যে এক্সাম্পল 31 যেটা সেটা আসছিল পরীক্ষায়, সো আমাদের করতে হবে না। এখানে এক্সাম্পল 33-এর তোমরা এই 3 নাম্বারটা করবা, এক্সাম্পল 33-এর 3 নাম্বারটা করতে হবে, ঠিক আছে, ফাইন। এক্সাম্পল 36 করবা। তো এইগুলা যেগুলো দেখাতে 100% এগুলো শেষ করা থাকলে তোমরা এগুলার বাইরেও যদি এগুলো যদি প্র্যাকটিস করা শেষ হয় এগুলোর বাইরেও তোমরা প্র্যাকটিস করবা, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন চ্যাপ্টার 8-এ আসি। আলহামদুলিল্লাহ 7টা চ্যাপ্টার শেষ, 8 নাম্বার চ্যাপ্টারে আসি। তো আমি যত দ্রুত পারি যে থিওরি অফ ইকুয়েশন যে চ্যাপ্টারটা এটা থেকে দেখার চেষ্টা করি। এখানে কিছু উপপাদ্য রয়েছে যেগুলা মাঝে মাঝে পরীক্ষায় আসে, সো আমরা উপপাদ্যগুলো একটু দেখার ট্রাই করি। এটা 23 সালে আসছে, সেটা প্রয়োজন নাই। উপপাদ্য 5 এটা 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে, উপপাদ্য 5 100% গুরুত্বপূর্ণ। এখানে যদি আমরা দেখি যে থিওরি অফ ইকুয়েশন চ্যাপ্টার 8-এর উদাহরণ একটা হচ্ছে আমাদের করতে হবে ইম্পর্টেন্ট। এরপরে উদাহরণ 3 ইম্পর্টেন্ট, ঠিক আছে, উদাহরণ 3 ইম্পর্টেন্ট। উদাহরণ 6 খুব বেশি গুরুত্বপূর্ণ না হলে গুরুত্বপূর্ণ করতে হবে। এখানে এটা 23 সালে আসছে, এটা করতে হবে না, ঠিক আছে, যেগুলো 23 সালে আসবে বাদ দিবা। এক্সাম্পল 14 100% ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা চ্যানেলটি, লাইক কমেন্ট অবশ্যই করবা। এক্সাম্পল 16 100% গুরুত্বপূর্ণ। আচ্ছা ঠিক আছে, এক্সাম্পল 20 করবা। এরপরে তোমরা এক্সাম্পল 22-এর যদি দিকে তাকাও এটা 100% গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 22। এরপরে হচ্ছে এক্সাম্পল 32 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে, 100% এক্সাম্পল 32 100% গুরুত্বপূর্ণ। এক্সাম্পল 33-এর 1 নম্বরটা করতে পারো। এক্সাম্পল 35-এর 2 করতে হবে।
এক্সাম্পল 38-এর হচ্ছে এটা 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে? এক্সাম্পল 38-এর এটা 100% ইম্পর্টেন্ট। এক্সাম্পল 42 100% গুরুত্বপূর্ণ। এক্সাম্পল 42 এটা 100% গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে দেখবা। তো আমার অবস্থা খুবই খারাপ, গলার ভয়েস অলরেডি বসে গেছে। এক্সাম্পল 45 কিন্তু চলে আসছে 23 সালে, সেটা করতে হবে না। এক্সাম্পল যদি 46-এর দিকে তাকাও তাহলে 46টা হচ্ছে করতে হবে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, 99%। এটাও আমাদের 48 কি বলে 48 নাম্বার আসছে, আমাদের 23 সালে করতে হবে। এই জন্য 49 করতে হবে, 100% গুরুত্বপূর্ণ, 100% গুরুত্বপূর্ণ। এক্সাম্পল 50 100% গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 50, ঠিক আছে? তো এখানে আমাদের আর কোনো এক্সাম্পল নাই। এখন আমরা হচ্ছে চ্যাপ্টার 9-এ চলে যাবো, elementary number of theory, chapter 9। Chapter 9 থেকে যদি আমরা দেখার চেষ্টা করি, তো চ্যাপ্টার 9-এ পাটিগণিতের মৌলিক উপপাদ্য 23 সালে আসছে 2023, সেটা প্রয়োজন নাই, করবা না তোমরা কেউ। এক্সাম্পল 8, উপপাদ্য 8-এর 1 নাম্বার করবা, 1 নাম্বার করতে হবে, উপপাদ্য 8-এর হচ্ছে 1 নাম্বার করতে হবে, ঠিক আছে? থিওরেম 8-এর 1 নাম্বার। এরপরে এখানে একটা গুরুত্বপূর্ণ আছে ফার্মার উপপাদ্য, এটা 23 সালে করতে হবে না, তবে এবার তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এটা 100% ইম্পর্টেন্ট, যে পরীক্ষায় বসে দেখবা যে পরীক্ষার প্রশ্নটা চলে আসছে, এমন হতে পারে। সো খুব মনোযোগ সহকারে খুব ভালোভাবে পড়বা এটা, যে উইলসনের উপপাদ্যটা। আচ্ছা, এখন আমরা এই যে অয়লারের উপপাদ্য রয়েছে, এটা কিন্তু 100% গুরুত্বপূর্ণ, অয়লারের উপপাদ্য, ঠিক আছে? ফাইন, খুব ভালোভাবে প্রস্তুতি নেবা তোমরা। আমরা যদি দেখি এখন এখানে আর চ্যাপ্টার 9-এ আমরা এক্সাম্পলগুলো দেখি, এক্সাম্পল 5 100% গুরুত্বপূর্ণ, এরপর এক্সাম্পল 6 100% গুরুত্বপূর্ণ, এরপরে এক্সাম্পল 9 100% গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 9 আমাদের কি 100% গুরুত্বপূর্ণ। এক্সাম্পল 25-এর কথা বলি যদি, এক্সাম্পল 25-এর হচ্ছে 1 2 3 4 5 6 7, এই যে 64x, আমরা 16 মোড 84 দেখতেছি, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, এটাও খুব বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এগুলো করে ফেলবা।
চ্যাপ্টার 10-এ যদি আমরা দেখি এখন চ্যাপ্টার 10-এর ক্ষেত্রে, তো চ্যাপ্টার 10-এ বীজগাণিতিক ধারার যে যোগফল রয়েছে এই চ্যাপ্টার থেকে যদি আমরা দেখি, এই সাবজেক্টে যদি আমরা দেখি সেক্ষেত্রে উদাহরণ 2 এর 1 নাম্বার হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে, 1 নাম্বার করতে হবে। এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে উদাহরণ 8-এর হচ্ছে 1 নাম্বার, খুব বেশি গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট। পর এখান থেকে আর এটা দেখতে হবে, ঠিক আছে, এটা দেখতে হবে, এটা দেখতে হবে তোমাদের। পাশাপাশি উদাহরণ 18 100% গুরুত্বপূর্ণ, যদিও আরও কিছু সময় লাগবে, তোমরা একটু অপেক্ষা করো, জাস্ট রিল্যাক্সে দেখো, সাথে পাশে একটা মিউজিক লাগাই দিতে পারো বা কেউ সুরা গজল টজল লাগাই দিতে পারো, ইচ্ছা যার যেটা দিয়ে জাস্ট চা কফির ব্যবস্থা করতে হবে। এটা 100% না, এটা ইম্পর্টেন্ট করতে হবে, ঠিক আছে, এটা করতে হবে, ইম্পর্টেন্ট না বাট করতে হবে, কারণ এখন পরীক্ষাটা একটু ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। সো যে প্রশ্নগুলো দেখা যাচ্ছে সেগুলো কি করতে হবে, যারা পেইড স্টুডেন্ট ক্লাসে যারা পড়ো তাদেরকে যে প্রশ্নগুলো মেইনলি পড়তে হবে সেগুলো দেখাই দিবই, রাইট? পাশাপাশি ইম্পর্টেন্টগুলোও দেখাই দিচ্ছি। এখানে দেখো হচ্ছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট আমাদের, এটা আমাদের 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে, 100% ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট। এক্সাম্পল 40 100% ইম্পর্টেন্ট, এক্সাম্পল 40, এক্সাম্পল 44 100% ইম্পর্টেন্ট। এছাড়াও আমাদের এখানে আমরা যদি এক্সাম্পল 55 55 দেখি, এটা 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এক্সাম্পল 55 100% ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা এখন লাস্ট যে চ্যাপ্টার 11 এসে গেছি। চ্যাপ্টার 11 থেকে যদি আমি দেখাই তোমাদের, তো দেখবা যে যেগুলো আর কি করতে হবে, পাশাপাশি ইম্পর্টেন্টও। আমার অবস্থা খুব খারাপ হওয়ার জন্য দোয়া করবা, কথা বলতে বলতে গলা অলরেডি লুজ হয়ে গেছে। উদাহরণ 2 100% গুরুত্বপূর্ণ, উদাহরণ 2 100% গুরুত্বপূর্ণ। উদাহরণ এক্সাম্পল 21 100% ইম্পর্টেন্ট। এক্সাম্পল 7 করতে হবে, এক্সাম্পল 7 করতে হবে, ওকে। এরপরে এক্সাম্পল 11 করতে হবে, না এটা 22 সাল 23 সালে চলে আসছে, করতে হবে না। তো এইগুলো শুধু করবাই এমন না, যেগুলো করতেছো সেগুলো বেসিকগুলো মনে রাখার ট্রাই করবা, দেখা যাবে বেসিক থেকে চলে আসছে। এক্সাম্পল 19 100% গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এবার খুব বেশি গুরুত্বপূর্ণ। এক্সাম্পল 20 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পরে এক্সাম্পল 25 করতে হবে, এক্সাম্পল 25, আচ্ছা, এই ছিল আমাদের আজকের সাজেশান। তো দেখো, এই সাজেশানটাতে মূলত অনেকে ভাবতে পারো ভাইয়া হিউজ প্রশ্ন। হ্যাঁ, 100% কমন পেতে গেলে তোমাদের অবশ্যই ক বিভাগ লাস্ট 10 ইয়ার সহ যে খ ও গ যে প্রশ্নগুলো দেখাই দিলাম সেগুলো করতে হবে। তো খ ও গ বিভাগ আছে সাজেশন দিলাম, আর যেগুলো ইম্পর্টেন্ট বা 100% বলছি সেগুলো তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, সেগুলো থেকেও তোমরা 90% বা 50% প্লাস কমন পাবা, ঠিক আছে? আর do or die suggestion তো আসবে শর্ট, যারা পেইড বেসের বাইরে তারা do or die সাজেশনটা কিনতে পারবা। আর যারা পেইড ক্লাস করতে চাও বিভিন্ন সাবজেক্টে তারা 01767351308 নম্বর হোয়াটসঅ্যাপে নক দিবা। আর যারা শেষ পর্যন্ত দেখলা ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ অবশ্যই লাইক অথবা ফলো দিয়ে রাখবা। ধন্যবাদ, ঠিক আছে? আর আমাদের এটা কিন্তু Home Tutor 55 থেকে ভিডিওটা কেউ আবার নিয়ে কাটিং মাটিং করে ফেলবা না। অনেকেই আছে যারা অন্যরা এই সাজেশন ভিডিওগুলো নিয়ে নিয়ে পোস্ট দেয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।